শুভ সকাল সবাইকে। অনেকদিন পরে বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মামা, আমার ভাগ্নি, আমার আদরের কলিজা। এই এইরকম একটা পিস যদি বাড়িতে থাকে তাহলে আর কিছু দরকার নেই। সে ভোর পাঁচটার সময় আমাকে ঘুম থেকে উঠানোর জন্য চেষ্টা শুরু করছে। অবশেষে সে সাকসেসফুল। আমি ঘুমিয়েছিলাম, সে আমার লেপ ধরে কম্বল ধরে টানাটানি করছে, আবার বলছে এই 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 ওঠ ওঠ। তারপরে বাধ্য হয়ে উঠলাম। উঠার পরে সে বলে যে সে হাঁটতে যাবে, সে ঘরে থাকবে না। পরে তাকে নিয়ে বেরোলাম। আর সে হাঁটা শেখার পর থেকে এরকম গুলগুল গুলগুল করে বেড়ায়, তার কাজই এইটা। তারপরে ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, রোদ পোয়াইলাম। আর মানে এই মিষ্টি সকালটা খুবই ভালো লাগতেছিল, খুবই উপভোগ্য ছিল। বাড়িতে এরকম একটা পিস থাকলে খুব শান্তি লাগে। আর সে মানে সব সময় এত দুষ্টুমি করে, এটা বলার বাইরে। অনেক দিন পরে এরকম একটা শীতের সকাল খুবই ভালো লাগছিল। আর আমার দুষ্টু মিষ্টি ভাগ্নি, ও সারাদিন এত দুষ্টুমি করে, যত সময় জেগে থাকে তত সময় এত বিজি ও, মানে সেটা বলার বাইরে। কোনো সময় স্থির নাই। আমার দিদি দাদা কীভাবে যে ওকে ম্যানেজ করে আমার প্রশ্ন। যাই হোক, ভগবান যেন ওকে সুস্থ সবল সবসময় ভালো রাখে, আমি এটাই প্রার্থনা করি। আর আমার সাথে সে অনেক মিশছে এবার। আমি গতবার যখন বাড়ি গিয়েছিলাম কাত্যায়নী পূজাতে, তখন বেশি হাঁটা শিখছিল না, কিন্তু এখন ফুল হাঁটা শিখে গেছে, যার কারণে এবার আমার সাথে খুব কোঅপারেটিভ করছে। আমার সাথে, আমার কাছে আসছে, আমার কোলে আসছে, এবং মানে কি বলবো, আমার সাথে অনেক মিশছে এবার, আমার আমাকে আমার সাথে অনেক সময় কাটাইছে। এবং তার বয়সী যে ছেলেপেলেগুলো আছে, ঠিক আছে, তাদেরকে সে কিচ্ছু মনে করে না, ওর থেকে বড় ছেলেপেলেদেরকেও শাসন করে। মানে কি বলবো বিষয়টা, সে তার ভাবই আলাদা। যাই হোক, ওরা চলে যাওয়ার সময় আমার এত কষ্ট লাগতেছিল, এত খারাপ লাগতেছিল, তারপরও কি আর করার, ওকে তার সাথে নিয়ে আসতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।
নমো করে দিয়ে আসো, যাও ঠাকুর, নমো করে দিয়ে আসো, যাও যাও ঠাকুর, আমার মনে ভালো রাখো, যাও, ও যাও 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 ঠাকুর নমো করে দাও। ও তো ঠাকুর আমার মনে ভালো রাখো, হ্যাঁ নমো করে দাও, নমো করো, নমো করো, নমো করো।
তুলসী গাছে উঠতেছে,
ও ও হ্যাঁ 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 ঠাকুর নমো করো, নমো করো, ঠাকুর নমো করো। ও এই যে এরম করে, এই যে এরম করে, মানে এই যে এরম করে নমো করো, এরম করে নমো দাও, দাও দাও, নমো করো, নমো করো। ওরে বাবা, ওরে বাবা, কেমন করে, কেমন করে।
ভয় যাচ্ছে কেন মুখের জন্য?